আজকে আমরা একটা আজগুবি পার্কে গিয়েছিলাম। সেখানে যেয়ে দেখি একটা আইসক্রিমের কাপের ভিতরে, ওয়ান টাইম আইসক্রিম কাপের ভিতরে সবাই কি জানি ধোয়ার মতন খাচ্ছে। তো ভাবলাম নিজের ফ্যামিলিকে নিয়ে গেলাম, যাই একটু দেখি ঘুরে ফিরা বা একটু দেখি খাই, একটু টেস্ট করে দেখি কিরকম লাগে। দেখি এরপরে দেখি যে ভিতর থেকে কি একটা ধোঁয়া বের করলো, তারপর কাপটাকে একটু ঝাঁকিয়ে দিল, ঝাঁকিয়ে দেওয়ার পর দেখি কয়েকটা আহ বিস্কিটের টুকরা দিল, এরপর ধোঁয়ার ধোঁয়া, তার সাথে সাথে একটা টুথপিক দিয়ে দিল এটাকে মুখে দেওয়ার জন্য। আমি একটা অলরেডি একটা বিস্কুট মুখে দিয়ে দেখতেই পারতেছেন কিরকম ধোঁয়া বেরোতেছে। তো খুব আজগুবি একটা আইসক্রিম। আমি বলবো না কেউ ট্রাই করেন, কারণ এটা জিনিস হিসাবে দামটা অনেক বেশি নেয়, তবুও জিনিসটা আকর্ষণ আর কিছুই না, আহামরি কোনো মজার কিছুই নাই। এই যে আমার মেয়েটা খাচ্ছে, আমার মেয়ে খেয়ে দেখে যে তার মুখ দিয়ে ধোঁয়া, এমন মনে হইতেছে সিগারেট ছাড়াই ধোঁয়া বেরোতেছে। মানুষ সিগারেট খাইলে ওই রকম মনে করেন এত ধোঁয়া বেরোয় না। আরে কি আজগুবি একটা বিস্কুট রে, এটার নাম দিছে নাকি স্মোক বিস্কুট। আরে খাইছে, আমার মেয়ের দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে ধোঁয়া। এরপর আমার ছেলের দিলাম, আমার ছেলে একটু টেস্ট করে দিলাম, আমার ছেলে বললো বাবা একটু দেখি, আমি একটু খেয়ে দেখি কিরকম। ও তো আবার নাক দিয়ে ধোঁয়া বের করতেছে, আল্লাহ রে আল্লাহ। এরপর তার মা একটু টেস্ট করতে চাইলো নিনজা, যার নাম টাইটেল দিয়েছে আমি নিনজা ক্যাপ্টেন। সে বোরকার ভিতর থেকে টেস্ট করে দেখলো, দেখেন কিভাবে সে ধোঁয়াগুলো ছাড়তেছে। আল্লাহ রে আল্লাহ, কি আজগবি বিস্কিট, আল্লাহ জানে। যাজ্ঞা করে কাটা খাওয়া, আপনারা একবার ট্রাই করে দেখেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ তাহলে আমাদেরকে জানাবেন যে না বিস্কুটটা ভালো লাগছে। এরপর আমার ছেলে মেয়ে এটা মজা পেয়ে বললো যে বাবা আরেকটা নাও, আরেকটা খেয়ে টেস্ট করে দেখি আমরা কিরকম লাগে। ধোঁয়াটা খুবই ভালো লাগলো, আইসক্রিম যেমন তেমন হোক, ফালতু হোক, যাই হোক, কিন্তু ধোঁয়াটা খুব ভালো লাগছে। আমি বললাম তোরা তো এগুলো খায় দেখা পরে তো অভ্যাস হয়ে যাবে যে আমরা মনে হয় সিগারেট খাইতেছি, মানুষ কি না কি মনে করে আল্লাহ জানে। যাই হোক, পরিবার আনন্দ আমারই আনন্দ, এই আনন্দ তো লাখ টাকাতে পাওয়া যায় না।